গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো আজকে খুব খুশি, কারণ আজকে আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি চড়ক দেখার উদ্দেশ্যে, আর পয়লা বৈশাখটা ওখানেই কাটাবো। এই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। যতই তাড়াহুড়ো করি না কেন, ছেলের ক্লাস ছিল আর আমার অনেক কাজ ছিল, তাই বেরোতে বেরোতে দুপুর হয়ে গেল। হাজব্যান্ড বলছে যেতে যেতে আটটা বেজে যাবে, তো কিছুটা চড়ক দেখতে পাবো, তাতে একটু মনটা খারাপ হচ্ছিলো। আর কলকাতার রাস্তায় যে জ্যাম ছিল, বেরিয়ে আসতে আসতে আরও কিছুটা টাইম ওয়েস্ট হয়ে গেল। কলকাতার রাস্তায় বেরোলে দূর দূরান্ত পর্যন্ত শুধু গাড়িই দেখতে পাওয়া যায়, আর ঘন্টার পর ঘন্টা জ্যামে কীভাবে যে কেটে যাবে তুমি বুঝতেই পারবে না। কিন্তু গ্রামের রাস্তায় দেখো কি সুন্দর সবুজ গাছপালা দেখতে পাওয়া যায়। আর আমার এইসব রাস্তায় গাড়ির কাচ খুলে হাওয়া খেতে খেতে যেতে খুব ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড তো একদম কাচ খুলতে চায় না, বলবে ধুলো বালি এটা ওটা থাকে, তুমি একদম কাচ খুলবে না। তাই এসির হাওয়া খেতে খেতে যেতে হয়। কর্তামশাই রাজি না হলে কিছু করার নেই। তোমাদের এবছর চড়ক কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করো। আমাদের পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে চড়ক দেখা হবে না, কারণ হাজব্যান্ডের এক ফ্রেন্ড ফোন করেছিল, ওখানে যেতে হবে। তারপর আমরা কিছুক্ষণ এখানে নেমে একটু স্ন্যাক্স খেয়ে আবার বেরিয়ে পড়লাম। যেতে যেতে রাস্তায় একটা কুপন দিল, সঙ্গে কিছু টাকা আমাদেরকে দিতে হলো, একটা গণেশ পুজো হচ্ছে ওখানে তাই। তারপর কিছুটা যাওয়ার পর দেখি পুরো অন্ধকার হয়ে গেছে, তাই এক জায়গায় চড়ক হচ্ছে দেখে আমরা নেমে পড়লাম। আমি আর ছেলে তো নেমে তাড়াহুড়ো করে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু গিয়ে কিছু লাভ হলো না। আমাদের ভাগ্যে চড়ক দেখা ছিল না, কারণ ঢুকেই বুঝতে পারলাম মাইকে অ্যানাউন্স করছে চড়ক যা শেষ হয়েছে, এই শেষ হয়ে গেছে। এখানে সন্ন্যাসীরা বসে আছে, ওখানে সবাই পয়সা দিচ্ছে, প্রণাম করছে। আর ছেলে তো এইগুলো দেখে বলছে ওখানে লাফাতে যাবে। জোর জার করে কোনো রকম বের করে আনলাম। তারপর ওনার বায়না হয়েছে এত জিলিপি উনি ওখান থেকে তুলে তুলে খাবে, যেই দেওয়া হয়নি তো উনি দেখো এসে রাগ করছে। অ্যাকচুয়ালি ওর মিষ্টি খাওয়া বারণ আছে, ও একটু হাইপার অ্যাক্টিভ, সেই কারণে। ওখান থেকে আমরা চলে গেলাম হাজব্যান্ডের ফ্রেন্ডের বাড়িতে। ওখানে ঠাকুর মন্দিরটা দেখে তো আমি লোভ সামলাতে পারলাম না, তাই একটা ছবি তুলে নিলাম। আর কি সুন্দর লাইটিং করেছে, তিনতলা বিল্ডিং একদম রাস্তার ধারে, খুব ভালো লাগছিলো। আর আমার ছেলে তো এই দোলনা দেখে একদম লোভ সামলাতে পারেনি, ও উঠে গেছে। আর লিচু গাছগুলো দেখো কি লিচু, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো পাশে ছিল, কিন্তু আরও ভেতরের দিকে দেখছিলাম খুব হয়েছে, আর অন্ধকারে ছিল তো তাই ঠিক করে দেখাতে পারলাম না। তারপর ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ি। আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, কি সুন্দর না! বলতে বলতে আমরা বাড়ি পৌঁছে গেলাম। আর বাড়ি পৌঁছেই আমার ছেলে দেখো ছোটো ছোটো কুকুর ছানাগুলোর পাশে দৌড়ে গেছে ওদেরকে জ্বালাতন করতে। কাকুর কাছে শুনলাম বাচ্চাগুলোর যখন দুই থেকে তিন দিন বয়স, চোখ ফোটেনি, ওর মা মারা গেছে। ওদেরকে দেখে তো খুব কষ্ট হচ্ছিলো। আমার ছেলে তো ওদেরকে দেখে দৌড়াদৌড়ি করছে, ও ঠাকুমাও হাসতে হাসতে চলে এসেছে। এবার ছেলেকে চলে গেলাম খাওয়াতে। এখানে দেখি মিষ্টু খাচ্ছে। সকালে পাচন হয়েছিল, পাচন আর আলু সেদ্ধ দিয়ে ছেলেকে একটু খাইয়ে নিলাম। দাদার ছেলে তো আমার ছেলেকে দেখে চলে এসেছে। ছেলের খাওয়া শেষ করিয়ে চলে গেলাম জেঠুর বাড়িতে। দাদার ছেলে তো দাঁড়িয়েই ছিল, আমার ছেলেকে নিয়ে যাবে ওর বাড়িতে। আমার ছেলে গিয়ে গাড়িতে বসে গেছে। এটা হচ্ছে জেঠুদের ঠাকুর ঘর।
বৌদি আমাকে জোর করে পাচন দিল। সবার বাড়ির এত পাচন আমাদের বাড়িতে হয়েছে, আমি এত কিছু খাওয়া হয়ে গিয়েছিলো যে শুধু পাচনই খেলাম রাতে। তারপর খাওয়া দাওয়ার পরে চলে গেছি কুকুরগুলোকে কিছু খাওয়াতে। প্রথমে এমনি বিস্কিট দিচ্ছিলাম, বেচারারা খেতে পারেনি, তারপর জলে ভিজিয়ে খাওয়ালাম। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।